আমরা আসলে অনেকটা কাইসার ভিতর দিয়ে হাঁটতেছি, দেখা যাচ্ছে যে কাইসার ভিতর দিয়ে না হাঁটলে আমরা মানে বাতাসের অপর দিক, মানে অপর দিক যে বাতাসের যে প্রবল আছে বা বাতাসের যে একটা স্রোত বা স্পিড আছে, এই স্পিডের কারণে আমরা বাতাসের উল্টো দিক যেতে পারতেছি না, যার কারণে আমরা ভাটির দিক যাচ্ছি, মানে বাতাস যেদিকে যাচ্ছে ওদিকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আসলে বাতাস অনেক বাতাস। তো গাইস আপনারা আসলে জানেন যে আমাদের এই নদীটা আগে অনেকটা ভয়ানক ভাবে আকার ধারণ করেছিল, এখন হয়তো আমরা অনেকটা সেফে আছি বা নদীটা অনেকটা সুন্দরভাবে সমান হয়ে গেছে। এখন আমরা আসলে এরকম একটা সম্মুখীন করবো গাইস, আপনারা হয়তো দেখেন দেখেন কত সুন্দর ভিউ, অসম্ভব বাতাস, যার কারণে কাঁসাগুলো এরকম এলোমেলো হয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে যদি দেখাই, দেখেন এলাকার যে ইউক্যালিপটাস গাছগুলো যা আছে এগুলা কিন্তু অনেকটা বেঁকে গেছে, প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের এলাকায় দেখা যাচ্ছে। এরকম বাতাস আমরা কোনোদিন দেখি নাই বা আমাদের বয়সে কোনোদিন হয় নাই। আসলে আজকে নদীটা অনেক ভয়ঙ্কর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নৌকাগুলো দেখেন কেমন হেলে দুলে চলতেছে। বা এই যেখানে যে আমাদের বড় ভাইরা, ভাই যে আমাদের বড় ইউটিউবার ভাই, ইনিও কিন্তু মানে ছোটখাটো ফটোশুট করতেছেন বা আদার্স বিভিন্ন কিছু করতেছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আসলে এই নদীটা অনেক ভয়ঙ্কর ভাবে রূপ নিয়েছে আজকে, বাতাসের কারণে হয়তো কথাগুলো বোঝা যাচ্ছে না। এই নৌকাগুলো দেখতেছেন হেলে দুলে চলতেছে, আসলে কিন্তু অনেক ভয়ঙ্কর বিষয়। দেখেন আকাশমণি গাছগুলো বা ইউক্যালিপটাস গাছগুলো অনেকেই অনেক নামে চেনেন, গাছগুলো আসলে নাম হলো ইউক্যালিপটাস গাছ, আমরা পরিচয়।
এটা জীবনে দেখি নাই ভাই।
তো ওই যে আমাদের জিগাবাড়ি টাওয়ার দেখা যাচ্ছে, না জানি জিগাবাড়ি টাওয়ার কবে বাড়ি ভাঙ্গা পড়ে যে বাতাস। তো গাইস আসলে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এই ঝড় বৃষ্টির দিনে আসলে এই ভিডিওটা করা আমাদের উচিত হয় না, কিন্তু আপনাদের সামনে তুলে ধরার কারণে এই ভিডিওটা আমাদের কিছুটা সম্পর্কে মানে রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে এই ভিডিওটা করা। তো আসলে আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেল আছে Matir thikana official, এই চ্যানেলটা অবশ্যই মাস্ট আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, প্লাস আমাদেরকে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা আপনাদেরকে এরকম আকর্ষণীয় ভিডিও উপহার দিতে পারি। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। সামনে আছে ঈদ উল ফিতর, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।